ঠান্ডা তো ভালোই পড়ে গেছে, এই সময় যদি এক বাটি ধোঁয়া ওঠা গরম গরম টক ঝাল স্পাইসি স্পাইসি maggi পাওয়া যায় তাহলে মন্দ হয় না। চলুন তাহলে আজকে একটা অন্য ধরনের সুন্দর maggi recipe শেয়ার করি। নমস্কার, আমি গৌতমী, আমার চ্যানেল Homecook Goutamiতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রেসিপি স্পাইসি চাইনিজ maggi. প্রথমে কড়াইতে সামান্য একটু তেল নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। যতটা পরিমাণ ঝাল আপনি খাবেন সে অনুযায়ী আপনি লঙ্কা দেবেন, আর আপনি য প্যাকেট maggi রান্না করবেন ততটা পরিমাণ আপনি এই পেঁয়াজ, রসুন, টমেটো দেবেন। এবার উপর থেকে দিয়ে দিলাম আমি একটু নুন আর হলুদ। এবার নাড়াচাড়া করে এক মিনিটের মতো এটা একটু রান্না করে নিলাম। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি এখানে দু প্যাকেট maggi রান্না করছি, সেই মতন আমি জল দিয়েছি। এবার দু প্যাকেট maggi আমি এর মধ্যে দিয়ে দিলাম। maggi আমি কিন্তু এখানে ভেঙে দিচ্ছি না, গোটা গোটাই দিচ্ছি। এবার একটা সস বানিয়ে নিচ্ছি। বাটিতে আমি নিয়ে নিলাম সয়া সস, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভিনিগার, তারপরে দিচ্ছি চিলি সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনি যতটা maggi রান্না করছেন, আমি আগেও বলেছি, ততটা পরিমাণ আপনি এই সসগুলো দেবেন। এবার দু প্যাকেট দিয়ে দিলাম যে maggi মশলা, যেটা ম্যাগির সঙ্গে থাকে। এবার সমস্ত জিনিসটাকে আমি খুব ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এদিকে আমার maggi ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু এপিট ওপিট করে দিচ্ছি যাতে দুই পিঠই খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি যে সসটা বানিয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, আমি এখানে আটা ম্যাগিটা ইউজ করেছি। আটা ম্যাগির যে প্যাকেটটা থাকে, যার মধ্যে মশলার প্যাকেটটা থাকে, তার মধ্যে ওই ড্রাই কিছু সবজি থাকে, মটরশুঁটি এসব। এবার সসটাকে আমি ম্যাগির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। আপনারা যদি বেশি ঝাল চান তাহলে বেশি দেবেন, বাড়িতে যদি বাচ্চা খায় তাহলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। নিয়ে এক মিনিট মতন রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। হয়ে গেছে আমার maggi রান্না একদম তৈরি। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করে দেবো। এই ঠান্ডার মধ্যে এরকম টক ঝাল একদম স্পাইসি স্পাইসি maggi খেতে দুর্দান্ত লাগবে। আপনি রান্না করে দেখুন, বাড়ির সবাই প্রতিদিনই এটা বানিয়ে দিতে বলবে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আর এরকম রান্নার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।